এইটা কি লাগবে?
আরে ম্যাডাম কি করবেন, দায়িত্বটা আমি আর আপনি, মানে এদের জন্য কফর্ম দেয় নাকি?
কালেক্টরের লিপিকা ম্যাডাম, আপনাকে বিশেষ প্রয়োজন। লিপিকা ম্যাডাম, আপনাকে বিশেষ প্রয়োজন, আপনি ঘোষণা মঞ্চে দেখা করুন।
আপনাদের তো যে ছাত্রদের কফর্ম কই, একটারও কফর্ম নাই, কই সবাই তো কফর্ম দিচ্ছে। ওই যে যে আইনি ফর্ম যেটা আছে, এই যে এইটে বুঝতে পারছেন, এই যে এই ফর্মটা, এই ফর্মটা সবাই তো এটাই দিচ্ছে। আচ্ছা ঠিক আছে,
না হবে না। আরে গা ফোন তো অনলাইনে দিচ্ছে, তো নিচেই দেবে, ওটা উপরে দেবে।
বালক হলো পাঁচ ফিট তিন ইঞ্চির উপর, ক গ্রুপ পাঁচ ফিট তিন ইঞ্চির উপরে, আর খ গ্রুপ হলো পাঁচ ফুট পাঁচ ফুট তিন ইঞ্চির নিচে যেগুলো থাকবে, পাঁচ ফুট তিন ইঞ্চির উপরে হলো ক গ্রুপ, পাঁচ ফুট তিন ইঞ্চির নিচে হলো খ গ্রুপ, আর চার ফুট নয় পর্যন্ত হলো গ গ্রুপ। তার উপরে হ্যাঁ, বালক ছোট চার ফিট নয় ইঞ্চি, চার ফিট নয় ইঞ্চি, চার ফুট নয়।
ওই তো নয়, ওই পাঁচের থেকে শুরু হবে আর কি।
হ্যাঁ বলেন।
ছেলেরা আর মেয়েরা।
সেখানে তো
ওখানে মাপো, দেখো মাপ দিচ্ছে কোন গ্রুপে পড়ে সেটা বলে দিবে না।
ক্লাস কিসে পড়ো, কোন ক্লাসে? এই স্কুলে? Police line. একটি বিশেষ ঘোষণা, মাহিন পারভেজ দশম শ্রেণী দশম শ্রেণী দশম শ্রেণী পুলিশ লাইন, ওর বাইসাইকেলের চাবি হারিয়ে গেছে। যদি কোনো শরীফ ভাই বোন পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ঘোষণা মঞ্চে জমা দিবে। মাহিন পারভেজ পুলিশ লাইন, ওর বাইসাইকেলের চাবি হারিয়ে গেছে। যদি কাউকে কারোর হাতে যেয়ে থাকে তোমরা ঘোষণা মঞ্চে জমা দিয়ে যাও। সাইকেলের চাবি কোন জায়গায় ছিল তোমার সাইকেলের চাবি? তা তোমার ব্যাগের ভিতর সাইকেলের চাবি কে নিল? দেখো একটু ভালো করে, সাইকেলের ভিতরে সাইকেল আছে। সাইকেলের চাবি হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকো তাহলে ঘোষণা মঞ্চে জমা দিয়ে যাও।
আমি সাইক্লিং এ যে সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের অ্যাথলেটিক্স ইভেন্টগুলো শেষে সাইকেলিং শুরু হবে। আমাদের ক্রীড়া শিক্ষক যারা রয়েছে তাদেরকে অনুরোধ জানাচ্ছি খেলা শুরু করার জন্য আমাদের সময় কিন্তু চলে যাচ্ছে। সর্বপ্রথম দৌড় দিয়ে শুরু হবে, দৌড় দিয়ে শুরু হবে। আমি সর্বপ্রথমে একশো মিটার দৌড় দিয়ে শুরু হবে বালক বড় গ্রুপের, বালক ক গ্রুপের একশো মিটার দৌড় শুরু হবে। এ পর্বে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে মাঠের মধ্যে হাজির হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বালক ক গ্রুপ কোন প্রতিযোগী তিনটের বেশি খেলা অংশগ্রহণ করতে পারবে না। কোন প্রতিযোগী তিনটের বেশি খেলা অংশগ্রহণ করতে পারবে না। আমি ক্রীড়া শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন। কোন প্রতিযোগী তিনটার বেশি খেলা অংশগ্রহণ করতে পারবে না। নাসির স্যার, কোন প্রতিযোগী তিনটার বেশি খেলা অংশগ্রহণ করতে পারবে না। হ্যাঁ, আমি দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান ফিনিশিং এ তিনজন স্যারকে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথম স্থান নির্ধারণ করবে পরিমল স্যার, দ্বিতীয় স্থান নির্ধারণ করবে সাত্বিক স্যার, তৃতীয় স্থান নির্ধারণ করবে Arun sir. Arun sir starting পয়েন্টে থাকবে নজরুল স্যার এবং শহীদুল স্যার। প্রথম স্থান অধিকার না না না, কোন রকমে কিন্তু তিনটার বেশি খেলা অংশগ্রহণ করতে পারবে না। আমি সংশ্লিষ্ট বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, কোন আমি ছেলেদের তিনটা গ্রুপ, বড় গ্রুপ, মধ্যম গ্রুপ, ছোট গ্রুপ, এবং বালিকা দুইটা গ্রুপ, বড় গ্রুপ এবং মধ্যম গ্রুপ। আমি কোন প্রতিযোগী একক খেলায় কোন প্রতিযোগী তিনটার বেশি অংশগ্রহণ করতে পারবে না। হ্যালো, ক গ্রুপ, খ গ্রুপ এবং গ গ্রুপ, অর্থাৎ বড়, মধ্যম, ছোট, বালিকা বড় এবং মধ্যম, যারা দৌড়ে একশো, দুইশো, একশো এবং দুইশো দৌড়ে তারা উত্তরের পাশে চলে যাও, সবাই উত্তরের পাশে চলে যাও। আদর্শ সম্মেলনী মাধ্যমিক বিদ্যালয়ের শিফা সোনিয়া, তাদের মাইকে চলে আসে শিফা সোনিয়া, আদর্শ সম্মেলনী।
যে সমস্ত প্রতিযোগী দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে মাঠের উত্তর পাশে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। তাদেরকে মাঠের উত্তর পাশে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। যে সমস্ত প্রতিযোগী বিশেষ করে একশো মিটার দৌড়, দুইশো মিটার দৌড়, চারশো মিটার দৌড়, এই সমস্ত দৌড়ের যে সমস্ত প্রতিযোগী অংশগ্রহণ করতে ইচ্ছুক। দাদা যায় নাই।
যে সমস্ত দৌড়বিদ একশো মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তারা মাঠের উত্তর প্রান্তে চলে যাও। প্রত্যেকটা গ্রুপের একশো মিটার দৌড় প্রথমে শুরু হবে। একশো মিটার দৌড় শেষ হওয়ার সাথে সাথে শুরু হয়ে যাবে দুশো মিটার। অর্থাৎ দৌড়গুলো আগে হবে। যারা একশো মিটার দৌড় প্রতিযোগিতায় অংশ নেবে তারা উত্তর প্রান্তে চলে যাও, আর তোমাদের ঘোষণা দেওয়া হবে না।
প্রথমে শুরু হবে একশো মিটার দৌড়, বালক বড় গ্রুপ একশো মিটার দৌড়, বালক মধ্যম গ্রুপ একশো মিটার দৌড়, বালক ছোট গ্রুপ একশো মিটার দৌড়, বালিকা বড় গ্রুপ একশো মিটার দৌড়, বালিকা মধ্যম গ্রুপ একশো মিটার দৌড়। সর্বপ্রথম একশো মিটার দৌড় শুরু হবে। সর্বপ্রথম একশো মিটার দৌড় শুরু হবে। ছেলেদের আগে দেন, যারা পরিচালনা রয়েছেন তারা বালকদের আগে দেন একশো মিটার দৌড়, বালক তিনটে গ্রুপের একশো মিটার দৌড়, তারপরে দেন বালিকা একশো মিটার দৌড়। আমি যারা ক্রীড়া পরিচালনার দায়িত্ব রয়েছে তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করার জন্য শিক্ষক first second third first second third নির্ধারণ করার জন্য আহ্বান জানাচ্ছি। দৌড় শুরু হওয়ার আগেই দৌড় শুরু হওয়ার আগে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান শিক্ষক জাগলা হেলালুদ্দিন মেমোরিয়াল হাই স্কুল। আমি তাকে খেলার ওখানে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। First second third first second first second first second জি জি ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড ধরার জন্য আহ্বান জানাচ্ছি। First second.
তিপ্পান্নতম জাতীয় স্কুল মাদ্রাসা কারিগরি শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ মাগুরা সদর উপজেলাধীন অ্যাথলেটিক্স প্রতিযোগিতা এখনই শুরু হতে যাচ্ছে। সর্বপ্রথম একশো মিটার দৌড় বালক, বড়, মধ্যম এবং ছোটদের, পরবর্তীতে বালিকা একশো মিটার দৌড় শুরু হবে।
স্যাম্পল মনে হয় রেডি করিনি।
আমি প্রথম এবং দ্বিতীয় স্থান নির্ধারণ
না না না, স্যাম্পল ছাড়া গাড়ি দেবে
করার জন্য দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি।
আজকে বিকেলে কমপ্লিট করার কথা আছে।
দায়িত্বশীলতার সাথে আমাদের বিজয়ী প্রথম এবং দ্বিতীয় স্থান নির্ধারণ করবেন আপনারা এবং সাথে সাথে রেজাল্ট ঘোষণা মঞ্চে দিবেন। আমি এ বিষয়ে আমাদের দক্ষ, অভিজ্ঞ এবং চৌকস প্রধান শিক্ষক জাগলা হেলালুদ্দিন মেমোরিয়াল হাই স্কুলের প্রধান স্যারকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। First second first second first second যেন সঠিকভাবে নির্ধারণ করা হয় এ বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করছি আমি। ফার্স্ট এবং সেকেন্ড রেজাল্ট নেবেন, থার্ড না।
আসসালামু আলাইকুম স্যার। ওই যে আমার স্যাম্পল স্যাম্পল নেওয়ার জন্য স্যার গাড়ি দিচ্ছে একটা, বুঝেছেন, গতকালকে। এখন বোঝা যাচ্ছে স্যার যে মানে নজরুল ভাই মনে হয় স্যাম্পল তৈরি করিনি, ঠিক আছে। তা আপনি একটু ফোন দেন দিন, আজকে আমার স্যাম্পল দিয়ে গাড়িটার জন্য ইমার্জেন্সি দিয়েই দেয়। হ্যাঁ, এর আগে সবার কাছেই দিয়ে আস। আপনি ওই যে নজরুল ভাই কোড কোড নাম্বার চাইলে বলে সেই জন্য আমি বুঝলাম যে মনে হয় ওই নেই, ঠিক আছে। যাই হোক, আপনি একটু নজরুল ভাইয়ের একটু ইমার্জেন্সি বলেন, তাহলে ওইটা আর এটা দিয়ে একসাথে পাঠাতে হবে। আচ্ছা।
পড়িয়ে দেবে না। কত বছর খেলা আসতো দেখার সময় কয়টায় নামবে? রাঘব দাঁড়িয়ে স্কুলে রাখে রাঘব দাঁড়িয়ে।
জামাল সাহেব, আপনাকে বিশেষ প্রয়োজন। জামাল সাহেব।
আরে না, যাদের ফার্স্ট তারা দৌড়াবে না, যারা আর যারা শখ করে দৌড়াবেন তারা হলো।
ওরা এমনি হাঁপাই গিয়েছে দৌড়ানোর আগে। আরে না পাগল,
লাইভ হচ্ছে ভাই, লাইভ হচ্ছে। জীবনে পারবি ছোট।
সব স্কুলের একসাথে
দোস্তর সামনে যা দোস্ত। এ লাইভ হচ্ছে কিন্তু।
তোর কি দাদু?
এখানে তো তোর নামে ঘোড়া দেখতেছি, আমার নামে
আমি দেখবো মেয়েদের
দৌড়ানোর সময়
এর সেকশন যাবো।
কি কইছে যে
সকিনা
কি খবর? তারপরে এখন হঠাৎ করে দেখি যে দৌড়ানোর সময় কিছু নড়বে না,
দৌড়ানোর সময় কিছু নড়বে না মানে বুঝলাম না। আমি তো আমি দৌড় দেখবো মেয়েদের, মানে অন্য না। ঠিক আছে, দৌড়ানোর সময় নড়বে না, দৌড়ানোর সময় কি নড়বে না?
দেখা যায় না, দেখা যায় না, দেখা যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে, এদিক ছেড়ে দাও,
এটা লাইভ লাইভ। এই মধ্যে ইয়াতে মধ্যে মার খায় স্টেডিয়াম মডেল স্কুলের খেলা হইতেছে।
দেখ ওরা কি রকম দৌড়ায়।
লাইভে কয়জন আছে এখন?
ও মেয়েরা পড়তে
ওইটা কি গার্লস নাকি? এটা নীল যাইছে
গার্লসরা কোন স্কুল হবে?
না, এইরকম ড্রেস আবার অন্য মানে এই ড্রেস গুলো অনেক স্কুলে, যে এরকম ড্রেস অনেক স্কুলে। হ্যাঁ, নীল সাদা গার্লস
হতে পারে।
ওইটাই তো সমস্যা। দেখা যাচ্ছে কারোর গার্লস স্কুলে গার্লফ্রেন্ড আছে, এখন যে শুনতেছি তুমি কোন ক্লাসে পড়ো, ক্লাস নাইনে, তাহলে শুনতেছে অমুকের চেনো নাকি, কিন্তু সে আদরে গার্লসে পড়ে না, সে আসে গ্রামের থেকে, সে পুরো বোকা সুদা হয়ে যাবে যে আমার কাছে সে কি করছে। এটা আমার এক ফ্রেন্ডের সাথে হয়েছে।
ভাই একটা মোবাইল
লাইভ
কয়জন আছে?
বোধ কোন জায়গা দেখা যাচ্ছে তো সেটাই দেখা যাচ্ছে না। দেখা
ঢুকাই দে, খবর তো দেখতেছি।
ভাইয়ের বাসা কোন জায়গায় ভাই?
আমার বাসায় এই তো মাগুরায়।
বাসায় তো আমি মিল পাচ্ছি না, মানে মাগুরায় বাসা বাসা থাকো নাকি না আসল গ্রামের বাসা কোন জায়গায়?
আমার গ্রামের বাসা মোহাম্মদপুর রাজাপুর।
এই জন্য ভাষার একটু মিল পাচ্ছি না, এই জন্য।
ভাষাটা বানাই বললাম। সুযোগ আছে না কেন? যা
এমন তোর লাগাবো
এই তুই ফাইজলামি করে একটা বাসি বাজাই দেয় দেখি সবাই দৌড় শুরু করে দেবেন।
ধরো।
এই বিয়া দিবে এই তোরে নিয়ে তো তোরে নিয়ে তো সমাজে চলাই যায় না।
তোদের দেখে ওরা আসলেই বুঝলে তারা কিছু পাবে না। কি বলে তুই আরেকবার কর, আরেকবার কর, শুধু আরেকবার কর। না তুই শুধু আরেকবারই কর, আর তো তুই মার।
বুঝছি যে তোরে নিয়ে সমাজ চলা যায় না।
হ্যাঁ তাই
অবশ্যই
কি বলছে?
তবে তাই
তো আমার ধাক্কা মারিস, আমি কিছু কই না, তারপর আবার মারামারি করতে সাহস তো কম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গাইস তো আসসালামু আলাইকুম, এখনই শুরু।
এমনই এটা বাংলাদেশ বিজ্ঞান সব শোনা যাচ্ছে, আন্দাজে গাবে না। কি মনে কি সমস্যা?
কয়জন আসলে দেখ
হ্যাঁ না, কোনো একজন দিচ্ছে মনে হয়, আমার সদা মনে হচ্ছে। না, এর পরিবর্তে দৌড় হবে আপমনিদের দেখা দেখার জন্য সবাই ইন্তজার করে যেতেছে। বুঝা যাচ্ছে না। ও তোমার সেটা থেকে শুরু করবেন না, বুঝছো? ইতিমধ্যে মারাখা স্টেডিয়াম অফ মডেল মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় কথাটা।
ওই যে দৌড়াচ্ছে দেখ,
ও আপু সেই দৌড় হয়েছে আপনার বাস্ট আপনি। এই ক্যামেরা কার?
দাঁড়িয়ে আবার দৌড়
না কারো না হলে আমি নিয়ে যাবো না, সত্যি কথা। আমার না নিলে তো ভালো কথা।
তিপ্পান্নতম
ও ফার্স্ট আমার ভালো কথা।
প্রতিযোগিতা শুরু হলো একশো মিটার দৌড়, বালক ছোট দল, বালক ছোট দল একশত মিটার দৌড়।
ও কিরা ফার্স্ট? ফার্স্ট তুই ফার্স্ট হবা, আমি শিওর।
ওটি একটু জনই পারলো না,
আরে আন্টিরা ভয় পাচ্ছে কি দুধ
এইমাত্র শুরু হলো বালক ছোট দল একশো মিটার দৌড়।
পারলো না, পারলো না।
আমাকে হতে পারে।
এই যে এই যে এবার এই দেখ মায়ামিন কি জন্য দৌড়ে পাচ্ছে।
মাহি এ মাহি সবাই সবাই এবার নড়বে, মানে দৌড়বে কিনা জন্য নড়বে কি এ সবাই মারাখা মডেল স্টেডিয়াম মাগুরা উচ্চ বিদ্যালয় দৌড় মাইক মিস করতে থাকে। এমন এ সরে দাঁড়াও, মনে সরে দাঁড়াও।
এরা কারা?
আর এদিকে যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। ও মারিয়ে না মোটা মোটা খারাপ ধরো এমন এই দেখ লাখ নিতে পারি।
মনে একটু ক্যামেরার সামনে মুখটা নষ্ট যায়,
আর মারামারি শুরু হয়ে গেছে দৌড় নিয়ে।
দেখ সব করে দেখ, মনে হচ্ছে মোটা মোটা কিছু খেয়ে
আর দেখ ওই মারামারি শুরু হয়ে গেছে দৌড় নিয়ে।
দই না মারা আসলে নেই কিরা ফার্স্ট থেকে থার্ড করতেছে।
হ্যাঁ সেটাই তো।
তোমরা সবাই বলো না মারামারি করবে না, ষোলোশো কথা এরকম করে। এই এই।
এরকম করে ওই যে ফার্স্ট ওই যে সেকেন্ড
আর একটা খেলা চালাতে যদি এত সময় করে লাগে।
এদের দৌড়তে আমার
দিদি দেই।